খুলনার বিখ্যাত চুইঝাল দিয়ে খাসির মাংস, হ্যাঁ তার সাথে আলুও আছে অবশ্যই। কে কে খান? আমি কিন্তু মানে মাটন খাই না, মানে খাসির মাংস খাই না, তবু যাই হোক মজার এই রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে কৃষ্ণময় শুভ বিকালের শুভেচ্ছা। আমিও অনেক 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 ভালো আছি। তো মানে আমাদের বাড়িতে আমি ছাড়া সবাই মাটন খায়। তো হঠাৎ করে বড়বাবুর মাটন খেতে ইচ্ছা হলো আর দুপুরবেলায় নিয়ে চলে এসেছে। আর এখানে তো চুই ঝালগুলো কাটা আছে দেখতে পাচ্ছেন, টাটকা টাটকা চুই ঝাল। মোটামুটি এই মাংসটার বিশেষত্ব হচ্ছে চুই ঝাল আর গোটা রসুন। মানে খুলনার মানুষ গোটা রসুন আর চুই ঝাল দিয়ে মাংস খাওয়া খেতে যে এত ভালোবাসে, মানে কারা কারা খাননি এই মাংসগুলো আমি জানি না, যারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন যে এর স্বাদটা কেমন। তো যাই হোক, এখানে তাই জন্য রসুনগুলোও কাটা ছিল দেখতে পাচ্ছেন। চারজন কি পাঁচজন খাবে মাংসটা, আমি যেহেতু খাবো না, আমি ছাড়া আর সবাই খাবে তাই জন্য। তো কড়াইতে তেল গরম করে নিয়ে নিয়েছি যথারীতি পরিমাণে, মানে যথারীতি নিয়মে। আর রান্নাটা অবশ্যই আমি না, আমার শাশুড়ি মায়ের হাতের রান্না। তো এবারে পেঁয়াজ আর লবণ দিয়ে পেঁয়াজটাকে তো একটু কষিয়ে নিতে হবে যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা মোটামুটি চলে যায়। তারপরে হলুদ দিয়ে আবারও ভেজে নেওয়ার পর তারপরে বেশ আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার এখানে মানে শুকনো লঙ্কা বাটা আর তারপরে হচ্ছে জিরে বাটা। আপনারা জানেন যে শিল পাটাতে বাটা মশলার টেস্ট আর তার সাথে যদি চুই ঝাল আর রসুন হয় তাহলে কেমন হবে, জাস্ট মানে আন্দাজ করুন, আইডিয়া করুন আর কি। তারপরে মাটির উনুনে রান্না জাস্ট মানে অস্থির অস্থির আর কি বলবো, যদিও আমি খাই না তবুও মানে কিছুটা তো আইডিয়া আছে। তারপরে চুই ঝালটা দিয়ে এবার হচ্ছে পুরো মাংসটাকে খুব সুন্দরভাবে কষানো হবে। আর যেহেতু মাটন মানে বেশি তো কষানোর প্রয়োজন আছেই, মানে যারা খান বা যারা রান্না করেন তারা তো জানেন, তাদের জন্য আলাদাভাবে কিছু বলার নেই। জাস্ট আমরা যেভাবে রান্না করি তার পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা বানানো। তো এবারে পরিমাণ মতো লবণ, আর এখানে আছে ধনিয়া পাউডার। এটা কিন্তু আমার হোমমেড ধনিয়া পাউডার, মানে আমার বাড়িতে বানানো ধনিয়া পাউডার, কারণ আমরা ধনিয়া বাটাটা ওভাবে খাওয়া হয়ে ওঠে না, তাই জন্য ধনিয়াটাকে একটু গরম করে খুব ভালোভাবে গুঁড়ো করে রেখে দিই। তারপরে মাংসের সাথে বা তরকারিতে যাতে যাতে দেবো আর কি দিয়ে দিই ওভাবে। তো ব্যাস সব কিছু দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এবারে হচ্ছে যেহেতু কষে কষে এসেছিলো খুব ভালোভাবে, তাই জন্য অল্প পরিমাণে জল দিয়ে আবারও সব কিছুকে ভালোভাবে কষিয়ে নিয়ে নেওয়া হচ্ছিলো, যাতে করে মাংসটাকে একটু বেশি মানে মশলাগুলো মাংসের ভেতরে যায়। তারপরে এবার বড় বড় করে আলু কেটে দিয়েছে। আর আজকের আলুটা কিন্তু ভেজে নেওয়া হয়নি, কাঁচা আলু। মানে মাংসে আলুটা ভেজেও দেওয়া যায়, আবার এভাবেও দেওয়া যায়, মানে একদম আপনাদের যেরকম পছন্দ সেইভাবেই তো দেবেন। আর তার ভেতরে রসুনগুলোও দিয়ে দেওয়া হয়ে গেছে। তো এবার সব কিছুকে খুব ভালোভাবে মানে কষিয়ে নেওয়া হচ্ছে, যাতে করে যে জলটা এক্সট্রা দেওয়া হয়েছিল ওটা টেনে যায়, কারণ তরকারি হোক, মাংস, যে কোনো ধরনের মাংস হোক বা যাই হোক, আমি মনে করি যে ওটা কিন্তু কষানোর উপরে অনেক অংশে নির্ভর করে যে যতটা বেশি কষানো হবে ততটা বেশি স্বাদ হবে, ঠিক আছে? তো বাস এবার কষানোর পালা কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে হচ্ছে পরিমাণ মতো জল। যেহেতু আমরা যে কোনো তরকারিটা একটু ঝোল পরিমাণে পছন্দ করি, মানে একটু ঝোল পছন্দ করি, তারপরেও মাটনটা সেদ্ধ হওয়ার ব্যাপার থাকে, যেহেতু মাটনটা অনেক বেশি শক্ত হয় তাই জন্য। আর গরম জলে রান্না করার চেষ্টা করি আমরা খুব বেশি, মানে বেশিরভাগটাই গরম জলে রান্না করি আর কি। তাহলে তরকারিটা মনে হয় একটু তাড়াতাড়ি হয়, একটু তাড়াতাড়ি আর খুব ভালো হয়। তো মাংসটা মোটামুটি রান্না হয়ে এসেছে দেখতে পাচ্ছেন। আর এবার এখানে দিয়ে দেওয়া হয়েছে হচ্ছে পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো। এটা কিন্তু আমার হোমমেড, মানে ঘরে বানানো গরম মশলার গুঁড়ো। আমি বাড়িতে অনেক রকমের মশলা মিলিয়ে তারপরে গরম মশলাটা বানাই, যাতে ওর একটা ফ্লেভারই আলাদা। তো সর্বশেষ হচ্ছে দেখতে পাচ্ছেন মাংসটা একদমই রেডি হয়ে গেছে। তো দেখতে কেমন হয়েছে এটা তো বুঝতেই পারছেন যে খেতে কেমন হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন। তো কেমন লাগলো রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কে এখনও খাননি এভাবে অবশ্যই জানাবেন।
আর সবাই অনেক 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 ভালো থাকবেন। সবার সাথে দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে। ততক্ষণ অবধি সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপনারা যারা যারা আমার এই আইডিতে নতুন আছেন সবাই অবশ্যই আমার সাথে যুক্ত হয়ে যাবেন। যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলে যাননি অবশ্যই গিয়ে ঘুরে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।